ভারতীয় সাংবাদিক, যিনি একের পর এক কলাম লিখে বাংলাদেশে চাঞ্চল্য সৃষ্টি করেছেন, তো তিনি আবার আজকে আরেকটি কলাম লিখেছেন, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমেরিকার আলটিমেটাম তেসরা নভেম্বরের মধ্যে, মানে তেসরা নভেম্বরের মধ্যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। এই মার্কিন মন্ত্রী আফরিন আক্তার শেখ হাসিনার সামনে দুটি বিকল্প প্রস্তাব রেখেছেন। প্রথম বিকল্প হচ্ছে শেখ হাসিনা সরকার পদত্যাগ করতে পারেন এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মানে শাহাবুদ্দিন চুপ্পুর কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে যে এই শাহাবুদ্দিন চুপ্পু আবার গতকালকে চিকিৎসার নাম করে সিঙ্গাপুরে চলে যান।
আওয়াজ এখন সারা বাংলাদেশের রাজনীতির ময়দানে যে আগামী আঠাশে অক্টোবর কি হতে যাচ্ছে বা কি হতে পারে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বাংলাদেশের এই মুহূর্তে রাজনীতির বিরোধী যে শিবির, সেই বিরোধী রাজনীতির অন্যতম স্টেক হোল্ডার, এই আন্দোলন সংগ্রামের অগ্র ভাগে যারা নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আঠাশ তারিখ।
হাসিনার একটা ছবি দেখান তো যে তার এতিমদের সাথে কোনো কোনো একটা ছবি সমাবেশ আছে, কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তিন তিনবারের নেত্রী, সে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের জন্য আমেরিকার আলটিমেটাম জানালেন কাজী হেমাউদ্দিন মিশন ভাই, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে আঠারো তারিখে সমাবেশের পর নতুন সিদ্ধান্ত নিলেন BNP. তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
আওয়াজ এখন সারা বাংলাদেশের রাজনীতির ময়দানে যে আগামী আঠাশে অক্টোবর কি হতে যাচ্ছে বা কি হতে পারে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বাংলাদেশের এই মুহূর্তে রাজনীতির বিরোধী যে শিবির, সেই বিরোধী রাজনীতির অন্যতম স্টেক হোল্ডার, এই আন্দোলন সংগ্রামের অগ্র ভাগে যারা নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আঠাশ তারিখ মহাসমাবেশ ডেকেছেন। একই সাথে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের অন্যতম একটি ইসলামপন্থী সংগঠন, এবং অন্যান্য দলগুলোও যারা আমরা যুগপৎ আন্দোলনে রয়েছি, আমরাও আগামী আঠাশ তারিখে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ শক্তি নিয়ে অন্যান্য দলগুলো মাঠে থাকবে।
কি হতে পারে বা কি হতে যাচ্ছে, এমনটি অনেকেই মনে করছেন, প্রশ্ন করছেন, আশঙ্কা নিজেদের মধ্যে এরকম তৈরি হচ্ছে যে কি হতে পারে। তবে একটা কথা বলে রাখি, বাংলাদেশের ইতিহাসে যদি আপনি পরিবর্তন চান, ফ্যাসিবাদকে হটাতে চান, স্বৈরাচারকে বিদায় করতে চান, তাহলে একটাই রাস্তা, একটাই পথ, সেটা হচ্ছে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান। আর পৃথিবীর ইতিহাসে কোনো গণ অভ্যুত্থান সোজা রাস্তা দিয়ে কখনো হয় নাই। যদি আপনি মনে করেন আপনার যে সোজা রাস্তা, মসৃণ পথ, সেই সোজা রাস্তা দিয়ে হাঁটবেন, মসৃণ পথ দিয়ে হাঁটবেন আর এমনি এমনি গণ অভ্যুত্থান হয়ে যাবে, এটা ভাববার কোনো কারণ নেই। তো এবারের ঘোষণাটা আগে ভাগেই কেন দেওয়া হলো? অনেকেই মনে করতে পারেন যে কৌশলগত এটা ভুল হচ্ছে কিনা। আমরা পরিষ্কারভাবে বলছি, এখন আর কৌশলগতভাবে চিন্তা করার সময় আমাদের হাতে নেই। BNP বলেন কিংবা অন্যান্য মাঠের যে রাজনৈতিক দলগুলো যারা আছে, কোনো দলেরই এখন আর সময় নেই। এই সরকারকে বিদায় করার চূড়ান্ত পর্বে আন্দোলন চলে আসছে, চূড়ান্ত লেভেলে আন্দোলন চলে আসছে। এখন আমাদের গণ অভ্যুত্থান ঘটিয়ে এদের আউট করতে হবে, ক্ষমতা থেকে বিদায় করতে হবে। তো এখন আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনার জন্য লাইভে আসছি, সেটি ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বর্তমান আওয়ামী লীগের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের একজন কমিশনার আনিসুর রহমান, তিনি আজকে বক্তব্য দিচ্ছেন যে নির্বাচন আদৌ হবে কিনা এটা তারা নিশ্চিত নয়, কিংবা ইসি ইলেকশন কমিশন নিশ্চিত নয়। মানে নির্বাচন হবে কিনা নির্বাচন কমিশন এ বিষয়ে এখনো নিশ্চিত নয় শতভাগ, মানে তারা নিজেরাও সন্দিহান। আমি এই জন্যই বলেছি, নির্বাচন কমিশন সুর পাল্টালেও আমরা যাতে ভোল না পাল্টাই। মনে রাখবেন, আমাদের প্রত্যেকটা পদক্ষেপের বিরুদ্ধে এগনেস্টে আওয়ামী লীগ এবং এই সরকারের যারা সাঙ্গপাঙ্গ, তাদের প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, তারা কিন্তু সেই অনুযায়ী টোপ দেবে। টোপ বুঝেন তো, আমরা যখন নদী, নালা, খাল, বিল, পুকুর বিভিন্ন জায়গায় মাছ ধরি, নিশ্চয়ই দেখেছেন, মাছকে ধরার জন্য টোপ ফেলা হয় আগে বড়শির মধ্যে। যে মাছটা বুঝে হোক না বুঝে হোক টোপটা আগে গেলে সেটা কিন্তু সবার আগে ধরা পড়ে। তো ঠিক এভাবে বিরোধী শিবিরের রাজনৈতিক এই আন্দোলনকে দমানোর জন্য, ঠান্ডা করার জন্য, বন্ধ করার জন্য তারা কিন্তু সেভাবেই সে অনুযায়ী টোপ দেবে। অলরেডি দেওয়া শুরু হয়েছে।
এই যে ইলেকশন কমিশনের একজন কমিশনার কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন যে তারা নির্বাচন নিয়ে সন্দিহান, নির্বাচন আদৌ হবে কিনা। আপনাদের কি মনে হয় এই বক্তব্য উনার বক্তব্য বা নির্বাচন কমিশনের বক্তব্য? অবশ্যই নয়, কারণ এই নির্বাচন বাংলাদেশের জনগণের নির্বাচন কমিশন নয়।
দর্শক, সেই চন্দন নন্দী ভারতীয় সাংবাদিক, যিনি একের পর এক কলাম লিখে বাংলাদেশে চাঞ্চল্য সৃষ্টি করেছেন, তো তিনি আবার আজকে আরেকটি কলাম লিখেছেন, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমেরিকার আলটিমেটাম তেসরা নভেম্বরের মধ্যে, মানে তেসরা নভেম্বরের মধ্যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। তো আজকে হচ্ছে অক্টোবরের সতেরো তারিখ এবং শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে তেসরা নভেম্বরের মধ্যে, তার মানে আর মাত্র সতেরো দিন আছে শেখ হাসিনার হাতে। এটা মার্কিন যেই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার, তিনি পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে গতকালকে জানিয়ে দিয়েছেন। এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের কোনো একজন বড় নেতা, তিনি নাম প্রকাশ না করা সত্ত্বে চন্দন নন্দীকে বলেছেন যে এই মার্কিন উপসহকারী মন্ত্রী আফরিন আক্তার তিনি মাসুদ বিন মোমেনকে বলেছেন যে শেখ হাসিনাকে সংবিধান মেনে, মানে সংবিধান অনুযায়ী, ওই যে আওয়ামী লীগ তো সবসময় বলে যে সংবিধান মেনে, তো এই সংবিধান মেনেই শেখ হাসিনাকে তেসরা নভেম্বরের মধ্যে পদত্যাগ করতে হবে এবং পদত্যাগ করে জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে, যেটা চন্দন নন্দীর কাছে তথ্য এসেছে। তবে এটা সহজেই অনুমেয় যে শেখ হাসিনা পদত্যাগ করার জন্য যে আমেরিকা থেকে চাপ আসছে, সেই চাপে শেখ হাসিনা নতি স্বীকার করবেন না বলেই অনেকের ধারণা। বিশেষ করে শেখ হাসিনার বিরুদ্ধে যখন ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে, বিরোধীদের উপর নির্যাতন, গুম, খুন, গায়েবী মামলা এবং অপশাসন, এগুলোর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, এই সময় শেখ হাসিনা পদত্যাগ করতে চাইবেন না, এটা সহজেই অনুমেয়। নাম না প্রকাশ করার শর্তে চন্দন নন্দীকে একটি সূত্র জানায় যে ষোলোই অক্টোবর মানে গতকালকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠকের সময় মার্কিন deputy assistant secretary Afrin Akhtar তিনি মাসুদ বিন মোমেনকে এই বার্তা পৌঁছে দেন যে আমেরিকা চায় শেখ হাসিনা আগামী তেসরা নভেম্বরের মধ্যেই পদত্যাগ করুক। এছাড়া বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ইস্যুটি উত্থাপনের পাশাপাশি আফরিন আক্তার রোহিঙ্গা শরণার্থী বিষয় এবং এই যেই মার্কিন প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল ঘুরে গেল ছজন প্রতিনিধি, তারা যেই পাঁচটা সুপারিশ করেছে সেই সুপারিশ নিয়েও কিন্তু আলোচনা করেন এবং যেটা পরে সাংবাদিকদেরকে আফরিন আক্তার নিশ্চিত করেন এবং মার্কিন দূতাবাসও তাদের ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দিয়েছেন। এবং ওই মিটিং এর সময় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মাসুদ আলম উপস্থিত ছিলেন। তো সূত্র জানায় যে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার যখন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে বলেছেন যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে তেসরা নভেম্বরের মধ্যে, এটাই আমেরিকার ইচ্ছা, তখন মাসুদ বিন মোমেন তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি খুব রাগান্বিত হয়ে যান। তিনি বলেন যে বাংলাদেশ তার আভ্যন্তরীণ বিষয়ে অপ্রয়োজনীয় বিদেশি হস্তক্ষেপ পছন্দ করে না, কাজেই আপনি যেই কথা বলতেছেন আমাদেরকে, আমরা আপনার এই কথা পছন্দ করতেছি না।
সূত্র জানায় যে শেখ হাসিনা তার আনুষ্ঠানিক সফরে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে রওনা হওয়ার আট দিন আগে এই মার্কিন মন্ত্রী আফরিন আক্তার শেখ হাসিনার সামনে দুটি বিকল্প প্রস্তাব রেখেছেন। প্রথম বিকল্প হচ্ছে শেখ হাসিনা সরকার পদত্যাগ করতে পারেন এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মানে শাহাবুদ্দিন চুপ্পুর কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে যে এই শাহাবুদ্দিন চুপ্পু আবার গতকালকে চিকিৎসার নাম করে সিঙ্গাপুরে চলে যান। এখন সিঙ্গাপুরে কি চিকিৎসার জন্যই গিয়েছেন নাকি মার্কিন চাপের কারণে গিয়েছেন? কারণ আমেরিকা আগে থেকেই একটা ধারণা করা হচ্ছিল যে আমেরিকা চাপ দিবে শেখ হাসিনাকে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উপর দায়িত্ব হস্তান্তর করে দেন, করে আপনি পদত্যাগ করেন। ঠিক এই কারণেই শেখ হাসিনা কিন্তু গত পরশুদিন চুপ্পুর সঙ্গে দেখা করেছেন। দেখা করার পরেই কিন্তু এই চুপ্পু সিঙ্গাপুর চলে গিয়েছেন। তাহলে সমস্যা হচ্ছে যে আমেরিকার এই প্রস্তাব মেনে নেওয়া সম্ভব না, কারণ রাষ্ট্রপতি অসুস্থ। তাহলে শেখ হাসিনা কার কাছে পদত্যাগ করবে? এদিকে আবার জাতীয় সংসদের শেষ অধিবেশন এই বাইশে অক্টোবর শুরু হতে যাচ্ছে এবং সেই দিন সরকার সম্ভবত এই মাসের শেষ সপ্তাহে বা নভেম্বরের প্রথম সপ্তাহে আনুষ্ঠানিক নির্বাচনী বিজ্ঞপ্তি ঘোষণা করবে। এখন রাষ্ট্রপতি অসুস্থ, সিঙ্গাপুরে চলে গিয়েছে। দ্বিতীয় বিকল্প কি? এখন এই দ্বিতীয় বিকল্পটাই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার তিনি মাসুদ বিন মোমেন এবং মহাপরিচালক মাসুদের সামনে উপস্থাপন করেন। দ্বিতীয় বিকল্প হচ্ছে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার তিনি মাসুদ বিন মোমেনকে বলেন যে একটি সত্যিকারের অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথ প্রশস্ত করার জন্য, মানে নির্বাচন যাতে সুষ্ঠু হয়, অংশগ্রহণমূলক হয়, সেটা করার জন্য শেখ হাসিনাকে আগামী তেসরা নভেম্বরের মধ্যে বর্তমান আওয়ামী লীগ সরকারের জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। যেহেতু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অসুস্থ, তাই রাষ্ট্রপতির অবর্তমানে স্পিকারের কাছে শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করতে পারে।
হাসিনার একটা ছবি দেখান তো যে তার এতিমদের সাথে কোনো কোনো একটা ছবি সমাবেশ আছে। কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তিন তিনবারের নেত্রী, সে কিন্তু ঈদের মধ্যে দেখবেন সে, সে প্রথম সময়টাই এতিমদের নিয়ে খেয়েছে। তাকে মিথ্যা বলে এই সমস্ত কথা বলে তাকে আর দাবিয়ে রাখছে এবং জোর জবরদস্তি যদি কারো উপরে কিছু চাপাই দেওয়া যায়, এই বিচার দেশের গণতন্ত্র মানুষ করবে। আমরা কি বলবো বলেন? এখানে দেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ। আজকে আমাদের ওনাদের ভোট দিয়ে ভোট দেওয়ার অধিকার ফিরাই দেখ, কি হয়ে যায়? আমাদের গণতন্ত্র আমাদের ফিরিয়ে দেখ, আমাদের ভোট দেওয়ার অধিকার আমাদের ফিরাই দেখ। আমাদের বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, আমরা গণতন্ত্র বিশ্বাস করি। আমরা আমাদের ভোট দিয়ে আমরা সরকার নির্ধারণ করব। আওয়ামী লীগ সরকারের মতো ভোট চোর সরকার না, নিশিরাতের সরকার না। BNP তে দেখেন আজকে শুধু যে BNP র নেতা কর্মীরা আসছে তা না, পিছন দিকে তাকান, সামনের দিকে তাকান, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।